মেশিনে বের করা এই মিষ্টি রসের আখের জন্ম গাইবান্ধার বলেশ্বর নদীর নোনাচরে। লবণাক্ততা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ধান ও সবজি চাষ করে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন এখানকার চাষিরা। কিন্তু বর্তমানে সেই জমিতেই আখ চাষ করে লাভের মুখ দেখতে শুরু করেছেন তারা।
এই এলাকাটা হচ্ছিল বালুর মাঠ বলে। এইখানে দেখা যাচ্ছে আনা সব বছর যে কাদায় চাষ হয় সেই কাদাই আমরা করে আসতেছি। তার ভিতর দিয়ে দেখা যাচ্ছে বিগত 8-10 বছর থেকে এই আখ চাষটা করতেছি। এই যে যেমন বিটিয়া বেগুনির, এই বিটিয়া করার পরে এর মাঝে পাশ কাটিয়ে এইটা লাগাই দেওয়া হয়। এইটা লাগালে আমাদের বাড়তি একটা ফসল হচ্ছে আখ।
বাগেরহাটের চিতলমারী উপজেলার সীমান্তবর্তী বলেশ্বর নদীর চর এলাকার জমিতে এবছর ব্যাপকভাবে করা হয়েছে আখের আবাদ। রাত দিন ক্ষেতের পরিচর্যায় ব্যস্ত সময় পার করতে দেখা যাচ্ছে চাষিদের। এলাকার জমিতে গ্যান্ডারি এবং তুরফিন জাতের আখের চাষ করছেন কৃষকরা। এবছর বাজার দর ভালো থাকায় খুশি চাষিরা। অন্যদিকে আখ চাষে ঝুঁকছেন অন্য কৃষকরাও।
একই লাভজনক ফসল। আমি সামনের বছর এক চাষ করব। আমার 2 বিঘে বই আছে, আমি সামনের বছর এক চাষ, প্রতি বিঘে বইতে জমিতে 3 লাখ 3.5 লাখ টাকা বিঘে প্রতি বিক্রি করা যায়।
এখানকার আবহাওয়া ও মাটি আখ চাষের উপযোগী হওয়ায় ফলনও ভালো হচ্ছে বলে জানান কৃষকরা। দিন দিন আখ চাষে স্থানীয় কৃষকদের মধ্যে যে আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে, এ ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে লক্ষ্যমাত্রা অতিক্রম করবে বলেও মনে করছেন তারা। তবে সার ও কীটনাশকের দাম বেশি হওয়ায় লাভ কম হচ্ছে বলে জানান এই কৃষক।
আমরা এই যে ক্ষেত খামারিতে যে চাষবাস করে থাকি, এই চাষে আমরা পড়াই গায়ে গায়ে থাই। অনেক সময় আছে, কোনো কোনো সময় ক্ষেত্রে ব্যবসা হয়, কোনো কোনো ক্ষেত্রে ব্যবসা কম হয়।
অতিবৃষ্টির কারণে কিছু ক্ষেত ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটি সারিয়ে তোলার চেষ্টা করছেন অনেক কৃষক। অন্যদিকে উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এলাকার আখ চাষিদের প্রশিক্ষণ ও প্রদর্শনীর পাশাপাশি আখ লাগানো থেকে শুরু করে উঠানো পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে সার প্রয়োগ ও রোগবালাই নিয়ে পরামর্শ দিচ্ছে মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তারা। এছাড়া এই এলাকায় উচ্চ ফসল হবে বলে আশা করছেন চিতলমারী উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ সিফাত আল মারুফ।
চিতলমারীতে মূলত সুইং টাইপ আখটা চাষ করা হয়। এখানে যে জাতগুলো আছে সবচেয়ে বেশি আছে গ্যান্ডারি, এটা খুবই পপুলার এখানে। এবং আমাদের যে আখটা চাষ করা হয় এটা মূলত দুইটা ফসল একসাথে চাষ করা হয়। আখের সাথে সাথী ফসল হিসেবে চাষ করা হয় বেগুন বা অন্যান্য সবজি আছে। এবং চিতলমারীতে এই বছর 90 বিঘা জমিতে আখের চাষ হয়েছে।
সরকারি উদ্যোগে কম মূল্যে কৃষি উপকরণ সরবরাহ করা গেলে বলেশ্বর নদীর বিস্তীর্ণ চর এলাকার জমিতে আখ চাষ করে দেশের আখের চাহিদা অনেকাংশ পূরণ করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা।